আসলে কি হলো সাত মাস চলে গেল কি হলো তো এই হতাশা আমি তো আমি তো দেখছি 32 বছর ধরে একটি আন্দোলন করছি যে আন্দোলন দিয়ে এমন একটি আন্দোলন যে আন্দোলনের বাংলাদেশে অল্প আর কিছুতে এত মানুষ মৃত্যু বরণ করে একটি মানুষ এক এক বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করেন কিন্তু এই রাজনীতিবিদ বিদ্যাসি তাকে ধারণ করেছে আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হরেছেন না স্যার বলার জন্য অনেকেই আমরা আসি বলি কি হল আমি ওনার কথা শুন্র ধরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলছে আমার কিছুতে পারে কি হলো কি হবে আমরা ডিসিশন নিতে পেরেছি আমরা আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে সড়ক দুর্ঘটনা কমবে মানুষ প্রতিবাদী হবে আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সজ্জা পাওয়া যায় তো যাই হোক সময় যেহেতু নেই সময় সরকারেরও নেই কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের কিভাবে হবে হবে তো না এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন করব কাকে আমি বিশ্বাস করব এই চৌন্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি না কাকে বিশ্বাস করবো আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিউরি দিয়ে যাচ্ছেন করবে থেকে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল সবচেয়ে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবে নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি দেখিনি পরিবর্তন আমি দেখছি না এই যে সেই তো শুনছি এরকম ভাবে চাঁদাবাজি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে রোজগারের ব্যবস্থা ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে আমাদের এই চাওয়া এই পাওয়া আমাদের কি বলতে হবে আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো সেই প্রশ্ন সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদের এবং সেই জবাব দেওয়ার জন্য যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন আপনাদের আপনাদের সংস্কার কোথায় আপনাদের পরিবর্তন কোথায় আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি আমার এই যে ছোট ছোট বাচ্চারা যাদের প্রশ্ন তাদের প্রশ্নই থেকে যাবে তো আমি সময় আসলে নাই আমি আরো বলার ইচ্ছা ছিল কিন্তু আমি আমি আর বলতে চাই না শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা মস্তিষ্কের উদয় হোক যারা রাজনীতি করবেন মানুষের জন্য যারা করবেন যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন সেই মন মন মানসিকতা তাদের তৈরি করুন না হলে কোনো কিছুতে হবে না তারপরে আমি বলবো স্থানীয় সরকার নির্বাচনটি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী